সবাই ওই মেয়েটির জন্য গভীরভাবে আমাদের আঘাত লেগেছে, প্রত্যেকের মনে লেগেছে। আমাদের যেদিন রাত দখল ছিল সেটা আমাদের বাড়ির মেয়েরাও রাস্তা বেরিয়ে গিয়েছে, আমরা বাধা দিইনি। যখন সেটাকে পলিটিক্যালাইজ করে ফেলা হলো, একটা এত দুর্ভাগ্যজনক ঘটনা, দুঃখের ঘটনাকে টোটালি একটা পলিটিক্যাল পার্টি কন্ট্রোল করে সেটাকে নিয়ে রাজনীতি করতে আরম্ভ করলো, তখন আমরা মনে করি যে সেটা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না। কারণ যে ডাক্তারবাবুরা আন্দোলন করছিলেন তারা নৈতিকতার দিক থেকে একদম নিচের দিকের মানুষ। সরকারি চাকরি করেছেন, সেখানে নাইট ডিউটি করে, বেসরকারি ডিউটি করে পয়সা রোজগার করেছেন, আর নাম দিয়েছেন আন্দোলনের কথা বলেছেন। It is not fair enough.
মানে আবার কি কোথাও রাজনৈতিকভাবে এই বিষয়টাকে ফায়দা,
এটাকে এটাকে ইস্যু করে কেউ রাজনীতির ময়দানে পায়ে পা ফেলার জায়গা খোঁজার চেষ্টা করছে। আমরা এটা চাই না। যদি দোষী আরও কেউ থেকে থাকে তার শাস্তি হোক, এ ব্যাপারে আমাদের কারো মনে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব নেই। কিন্তু সেটা না করে এই বারবার করে ওই নির্যাতিতার মাকে বা বাবাকে ইনফ্লুয়েন্স করা হচ্ছে বা তাদের, আমি তো গিয়েছি, প্রথম দিনেই গেছি, রিয়েলি আমরা পোস্টমর্টম রিপোর্টে যা দেখেছি সেখানে ভাবলাম ভয়ঙ্কর একটা ব্যাপার। এইটাকে যে মানুষ বিচার পাওয়া দরকার নিশ্চয়ই। এখনো বলছি আমি যে বাবা মা যে বিচার চাইছেন এখানে কোনো অপরাধ নেই, কিন্তু স্ট্যান্ড পয়েন্ট থেকে সরে গিয়ে পলিটিক্যাল পার্টির দ্বারা প্রভাবিত হয়ে যেগুলো বলছেন সেগুলো ঠিক না। তিনি বিচার চাইতেই পারেন, তিনি এই এই বিচারে স্যাটিসফাইড নাও হতে পারে, that should be confined within that. এর বাইরে গিয়ে উনি রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাইতে চাইছেন কেন? মমতার তো কোনো দোষ নেই, সে তো সঙ্গে সঙ্গে আইডেন্টিফাই করেছে, তারপর বলেছে আমাকে সময় দিন এবং আপনারা দরকার হয় সিবিআই করতে পারেন। তারা সিবিআই করেছেন, সিবিআই বিচার করেছে, সেই সিবিআই বিচারের ভিত্তিতে শাস্তি হচ্ছে, সেখানে শাস্তি কোর্ট বিচার করেছে, এখানে মমতা আসছে কি? তারপরে বলছেন মমতার পদত্যাগ চাই, মা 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 বলছেন। তখন আমাদের মনে হচ্ছে যে উনি কি সত্যি মেয়ের জন্য দুঃখিত না উনি এখন রাজনীতির কথা বলছেন? এটা আমাদের মনে,
মানে উনি কি রাজনীতিতে নামতে চাইছেন? মানে আপনি কি মনে করছেন?
সেটা আমি জানি না। তো সবাই ওই মেয়েটির জন্য গভীরভাবে আমাদের আঘাত লেগেছে, প্রত্যেকের মনে লেগেছে। আমাদের যেদিন রাত দখল ছিল সেটা আমাদের বাড়ির মেয়েরাও রাস্তা বেরিয়ে গিয়েছে, আমরা বাধা দিইনি। যখন সেটাকে পলিটিক্যালাইজ করে ফেলা হলো, একটা এত দুর্ভাগ্যজনক ঘটনা, দুঃখের ঘটনাকে টোটালি একটা পলিটিক্যাল পার্টি কন্ট্রোল করে সেটাকে নিয়ে রাজনীতি করতে আরম্ভ করলো, তখন আমরা মনে করি যে সেটা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না। কারণ যে ডাক্তারবাবুরা আন্দোলন করছিলেন তারা নৈতিকতার দিক থেকে একদম নিচের দিকের মানুষ। সরকারি চাকরি করেছেন, সেখানে নাইট ডিউটি করে, বেসরকারি ডিউটি করে পয়সা রোজগার করেছেন, আর নাম দিয়েছেন আন্দোলনের কথা বলেছেন। It is not fair.
মানে আবার কি কোথাও রাজনৈতিকভাবে এই বিষয়টাকে ফায়দা,
এটাকে এটাকে ইস্যু করে কেউ রাজনীতির ময়দানে পায়ে পা ফেলার জায়গা খোঁজার চেষ্টা করছে। আমরা এটা চাই না। যদি দোষী আরও কেউ থেকে থাকে তার শাস্তি হোক, এ ব্যাপারে আমাদের কারো মনে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব নেই। কিন্তু সেটা না করে এই বারবার করে ওই নির্যাতিতার মাকে বা বাবাকে ইনফ্লুয়েন্স করা হচ্ছে বা তাদের, আমি তো গিয়েছি, প্রথম দিনেই গেছি। রিয়েলি আমরা পোস্টমর্টম রিপোর্টে যা দেখেছি সেখানে ভয়ঙ্কর একটা ব্যাপার। এইটাকে যে মানুষ বিচার পাওয়া দরকার নিশ্চয়ই। এখনো বলছি আমি যে বাবা মা যে বিচার চাইছেন এখানে কোনো অপরাধ নেই, কিন্তু কিন্তু স্ট্যান্ড পয়েন্ট থেকে সরে গিয়ে পলিটিক্যাল পার্টির দ্বারা প্রভাবিত হয়ে যেগুলো বলছেন সেগুলো ঠিক না। তিনি বিচার চাইতেই পারেন, তিনি এই এই বিচারে স্যাটিসফাইড নাও হতে পারে। That should be confined within that. এর বাইরে গিয়ে উনি রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ চাইতে চাইছেন কেন? মমতার তো কোনো দোষ নেই, সে তো সঙ্গে সঙ্গে আইডেন্টিফাই করেছে, তারপর বলেছে আমাকে সময় দিন এবং আপনারা দরকার হয় সিবিআই করতে পারেন। তারা সিবিআই করেছেন, সিবিআই বিচার করেছে, সেই সিবিআই বিচারের ভিত্তিতে শাস্তি হচ্ছে, সেখানে শাস্তি কোর্ট বিচার করেছে, এখানে মমতা আসছে কি করে? তারপরে বলছেন মমতার পদত্যাগ চাই, মা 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 বলছেন। তখন আমাদের মনে হচ্ছে যে উনি কি সত্যি মেয়ের জন্য দুঃখিত না উনি এখন রাজনীতির কথা বলছেন? এটা আমাদের
মানে উনি কি রাজনীতিতে নামতে চাইছেন? মানে আপনি কি মনে করছেন?
সেটা আমি জানি না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।